দীঘার সৈকত সরণিতে বিচের ধারে সদ্যজাত মৃত শিশুপুত্রের মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পর্যটন শহর দীঘায়। ঘটনায় জানা যায়, আজ সকালবেলায় নিউ দীঘা পুলিশ হলিডে হোমঘাটের কাছে এক পলিথিনে রক্তাক্ত অবস্থায় সদ্যজাত মৃত শিশু সন্তানকে দেখতে পায় স্থানীয় মানুষজন। ওই পলিথিনের ব্যাগটিকে কাক তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখনই স্থানীয় মানুষ পলিথিনের গায়ে রক্তমাখা সদ্য মৃত অবস্থায় এক শিশুপুত্র সন্তানকে দেখতে পায়। তখনই তারা দীঘা থানায় খবর দেয়। পুলিশ এসে ওই মৃতদেহটি উদ্ধার করে নিয়ে গেছে। তবে কিভাবে এই সি বিচের ধারে সদ্যজাত ও মৃত সন্তানের দেহ এলো তা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যেহেতু এটি পর্যটন শহর, তাই বাইরে থেকে এনে কেউ ফেলে দিয়ে গেল কিনা বা কিভাবে এখানে এই মৃতদেহটি এলো তা নিয়ে তদন্তে নেমেছে দীঘা থানার পুলিশ। ইতিমধ্যেই মৃতদেহটি ময়না তদন্তের জন্য কাঁথি হাসপাতালে পাঠিয়েছে দীঘা থানার পুলিশ। অপরদিকে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের অবসরপ্রাপ্ত কর্মী শেখ বারজান মোহাম্মদ বলেন, মৃত শিশুটি কোথা থেকে এলো তা জানা সম্ভব হয়নি। তবে পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশ এটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাঁথিতে পাঠিয়েছে। তবে পর্যটন শহরের মতন জায়গায় শিশু সন্তানকে কে বা কারা এভাবে ফেলে দিয়ে গেল তা এলাকার মানুষকে ভাবাচ্ছে।
আজকে একজন আহ, শিশু সন্- পুত্র উদ্ধার হলো, কি বলবেন?
আমরা প্রতিদিনে যে সাফাই কাজ হয় সেটা আমরা করতে গিয়ে দেখলাম একটি শিশু পড়ে রয়েছে। সেই জন্যে সঙ্গে সঙ্গে আমরা থানায় ফোন করি। ফোন করার পরে ওনারা থানা থেকে গিয়ে, এই সদ্যোজাত বাচ্চা, সদ্যোজাত বাচ্চা মৃত অবস্থায় পড়ে রয়েছে।
কতদিনের বাচ্চা বলে মনে হয়? হ্যাঁ,
কাক একটু খেতে যাচ্ছিলো, তখনই আমরা বুঝতে পারলাম যে বাচ্চা।
আচ্ছা। হ্যাঁ, পুলিশ খোঁজ নিয়েছে, তদন্ত নিয়েছে?
হ্যাঁ, পুলিশ তদন্ত করে ওটা বাচ্চা পুলিশ থানায় নিয়ে এসছে, থানা থেকে ব্যবস্থা নেবে সেরকম বলে।
এখন কোথায় রয়েছে বাচ্চাটি? কার কিছু পরিচয় পাওয়া গেছে?
না, কোনো পরিচয় নেই।
নাম?
হ্যাঁ, শেখ শেখ বারজাহান মোহাম্মদ, স্থানীয় বাসিন্দা।
নাম আপনার? স্থানীয় বাসিন্দা।